ঘরে বৌমা আনছি কিতার লাগি? বৌমা আনার পরও আমার মেয়ে যদি কাজ করে, তে বৌমা আনার মানে কিতা?
শাশুড়ি কোনোদিনও মা হইতে পারে না। আর যে শাশুড়ি মা হয়, ওই শাশুড়ির ঘরে বৌমা না, মেয়ে থাকে।
মা! ও মা!
আই গেছত?
উফ।
উফ, মা, যে রৌদ্র ফলাইছে রে। দে ব্যাগটা দে আমার কাছে। তুই হাত পা ধুইলা, তোর লাগি আমি আম কাটিয়া রাখি দিছি, হ্যাঁ? খাইলা। চল।
ঠিক আছে। মা?
তোর লাগি আমি আম কাটিয়া রাখছি না, আমি আমার মেয়ের লাগি রাখছি কাটিয়া। তুই চুপচাপ কাজ কর। আর এগুলা কিতা? এইদিকে অত জাবরাইয়া রইছে কিতার লাগি? পরিষ্কার করবে আজকে। মা, এই আম খাও। আর আমি তোমারে বাতাস দিয়া দিই, হ্যাঁ? খাও। স্বাদ নি? হ্যাঁ? মিষ্টি নি? খাও, খাও। খাও, খাও। লাগলে আরো কাটিয়া দিমু, খাও। হ্যাঁ? ও, কিতা? তোমারে কিতা বওয়ার লাগি কইছি নি আমি? লাকড়িগুলা কে রৌদ্রে দিব? সারাদিন আছে খালি বওয়া, বওয়া, বওয়া।
একটু সময়।
কিতা একটু সময়? উঠো। 10টা বাজের, এখন পর্যন্ত ঘুমাই রইছে। ও মহারানী, কিতা গো? হ্যাঁ? কয়টা বাজের দেখো ঘড়ি। আমার মেয়ে যাইতো একটু পরে কলেজে, রান্না বান্না কে করতো? এখন পর্যন্ত যে ঘুমাই রইছো।
মা, তাইর জ্বর আইছে মা, তাইর শরীরও আরাম পার না, এটার লাগি একটু শুইছে। উঠান আমি ঝাড়ু দিলাইছি। আরে রান্দার কথা তোমার মেয়েরে কও না, অত বড় হয়ে গেছে, তাই শিখতো না নি তা? কাল বাদ পরশু বিয়া দেওয়ার সময় লাগবো, তখন কিতা করবো? শ্বশুর বাড়ি গিয়া কিতা কোনো কাজ যখন পারতো না তখন?
আমার মেয়ে কিতার লাগি করতো? আমার মেয়ে কিতা ই ঘরে কাজ করার লাগি রইছে নি? আমার ছোট্ট মেয়ে, হ্যাঁ, ঘরে বৌমা আনছি কিতার লাগি? বৌমা আনার পরও আমার মেয়ে যদি কাজ করে, তে বৌমা আনার মানে কিতা? তোর বউয়ের তো আছে, আজকে এটা, কালকে এটা, সারাদিন একটা না তো একটা লাগিয়া থাকে। অত যদি শরীরে পারে না, তে মা বাবাই বিয়া দিল কিতার লাগি? আর তুমি উঠো, গিয়া রান্না করো। আমার মেয়ে বলে কাজ করতো, যখন বিয়া দিমু তখন দেখমু, এখন আমার মেয়ে কোনো কাজ করতো না।
মা, আই কি আমি?
I, I. ও বৌমা, দাঁড়াও, কাপড় মেলিয়া আইয়া তুমি উঠানটা বালাটিয়া লেপিও, বুঝছো? আর গরুরে নিয়া আপনি মাঠে দিলগা দিয়া আইও, বুঝছো নি?
মা, আজকে আমার শরীরে একদম আরাম নাই মা। আপনি তো নিজেই দেখইন না নি, আমি প্রত্যেকটা দিন এই অত বড় ঘর আমি একলা হাতে সামলাই, কোনোদিন তো কিচ্ছু কইছি না মা। আজকে বিশ্বাস করেন, আজকে শরীরে একদম আরাম পাইয়ার না। আমিও তো মানুষ নানি, আমার তো একটু আরামের দরকার মা।
আমি কিচ্ছু জানি না, যেটা তোমারে কইছি এটা তো করতেই লাগবো, আর তুমি না করে কে করতো?
মা, একদিন আপনি করিলাইলে কিতা হইব মা?
আমি কিতা লাগি করতা? ঘরে বৌমা আনছি কিতা আমি কাজ করার লাগি নি? করতেই লাগবো তোমার।
বৌমা, ও বৌমা।
কিতা হইছে?
বৌমা, আমার শরীরটা একদম আরাম নাই, আমারে কিছু একটা বানাইয়া দাও না।
আমি পারছি না কিছু বানাইতে, আমার বাইরে যাওয়া আছে, কাজ আছে আমার। সারাদিন আপনার সেবা করতাম, আপনি নিজে বানাইলাইন।
ও বৌমা, আমি কিরকম বানাইবো? আমি তো বিছনা থেকে উঠতে পর্যন্ত পারলাম না।
উঠইন, উঠলে এমনিও পারবা। শুইয়া শুইয়া উঠতে পারলাম না কইলে তো আর হইছে।
বাবা, দেখছত নি তোর বউরে? আমার লগে কিরকম কথা কর।
কেনে মা? অখন বুঝছো নি, যখন তুমি বিছনা থেকে উঠতে পারায় না, তোমার শরীরও ধরি লিছে, হ্যাঁ? আর মা, আমি একটা জিনিস বুঝতে পারি না, এটা খালি আমার ঘরও না, এটা অনেক মানুষের ঘরও সেম অসুবিধা, শাশুড়ি আর বৌমার মধ্যে। হ্যাঁ, শাশুড়ি এক্সপেক্ট করে যে তার বৌমা তারে নিজের মেয়ের মতন আদর করতো, কিন্তু তার শাশুড়ি নিজের বৌমারে মেয়ে ভাবিয়া গণ্য করে না। হ্যাঁ, আর তুমি তাইর লগে যেটা করছো, আমি নিজের চোখে দেখলাম তো, কিচ্ছু মাতরাম না। কেন আমি জানি একদিন এই সময়টা আইবো। কালকে তুমি যখন তুমি সুস্থ আছলায়, তুমি যখন চলতে পারতায়, তখন তো যা ব্যবহার করছো তুমি তাইর লগে, এরপর তুমি আশা করো নি তাই তোমার এই সময় তাই তোমারে দেখবো?
মা, মানুষে কয় না নি ঠিকই, তুমি যেরকম কর্ম করবা ফল এরকমই পাইয়া যাইবা। আজকে যদি তাইরে তুমি মেয়ের মতন দেখতা, তো আজকে তোমার এই সময় তাইও তোমার মেয়ের মতন আদর করলো না, বুঝছো? তাইও তাইর ঘর থেকে এটা আশা করি আইছে যে যার বাড়িত বিয়া করে যাইব, শাশুড়ি যাতে তাইরে নিজের মেয়ের মতন আদর করে। কিন্তু দুঃখের ব্যাপার এটা যে কোন শাশুড়ি কোনোদিনও মা হইতে পারে না। আর যে শাশুড়ি মা হয়, ওই শাশুড়ির ঘরে বৌমা না মেয়ে থাকে। আর যেটা তাই করছে না নি, এটা আমি তাইরে কইছিলাম করার লিগা। তখন তো বুঝছো, বৌমা যদি মেয়ে হইতো।
বৌমা, আমারে মাফ করে দে বৌমা।
না মা, আপনি কেন মাফ চাইরা? আপনি যে বুঝছেন এটাই ঠিক আছে আমার লেগা। আর আপনি আরাম করুন, আমি আপনার লেগা খাবার বানাই আনি আসি, ঠিক আছে?